দিয়ে যেতে গেলেই না আমার খুব মনে পড়ে, সেই জন্যই ভিডিওটা করলাম। আর আজকে Daughters Day, happy Daughters Day বলছি না, বলতে পারবো না। ডটার্স ডেতে আমি তিলোত্তমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুক, যেখানেই থাকুক, শান্তি থাকুক। অনেক অশান্তি, অনেক কষ্ট নিয়ে মারা গেছে মা। ওর মা বাবার কথা ভাবলে খুব খারাপ লাগে, কিন্তু ও আজ শহীদ হয়েছে, শুধু জীবন দেয়নি, আমাদের সবাইয়ের দৃষ্টিভঙ্গি খুলে দিয়ে গেছে। কিন্তু ও তো গেছে। এইখানেই রাখছি, হ্যাঁ, ব্লগটা। আমি শ্যামবাজারে পৌঁছে গেছি, রাখলাম। তোমরা সবাই ভালো থেকো। আবার বললাম, আমার কন্যাসম যারা, তারা সবাই ভালো থাকুক, সেফলি থাকুক, সুস্থ থাকুক।